নমস্কার, welcome back to Bidushi's class. আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা শিখব মোডাল ভার্ব। এর আগে অনেক রকমের টেন্সের ক্লাস দেওয়া রয়েছে, অনেক অনেক রকমের অনেক ক্লাস দেওয়া রয়েছে, তোমরা সেগুলোকে ফলো করো। আর এই চ্যানেল মানে এই ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। চলো শুরু করি। আজকে আমরা শিখবো মোডাল ভার্ব। মোডাল ভার্ব আমাদের জানতে হবে, মোডাল ভার্ব মিনস, এটা আমাদের জানতে হবে মোডাল ভার্ব মানে বা means mood of any subject, anything or human. Mood mood of any object, anything or human. যেরকম আমরা মুড বলতে কি বোঝাই? মুড, আমাদের মুডটা কি? অক্ষমতা, সক্ষমতা, ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, আবেগ, প্রার্থনা, অনুভূতি, আদেশ, অনুরোধ, মানসিক মানে মানসিক যে কোনো একটা অনুভূতি আমাদের বোঝালে সেটাকে আমরা মুড বলতে পারি। যে কোনো অনুভূতিকে আমরা মুড বলতে পারি। দেখো আজকে আমরা সবসময় তো আর এরকম বলতে পারি না, সবকিছু তো এক নিয়ম হয় না যে may not, could not, can not, এরকম তো হয় না। আজকে দেখো ফলো করো, মে পারে, পারে, পারি, পারো। মাইট পারতাম, পারতো, পারতে। ক্যান পারে, পারি, পারো। কুড পারতাম, পারতো, পারি, পারতে। আর দেখো মাস্ট মানে অবশ্যই, মাস্ট অবশ্যই। Should, should, should হচ্ছে শুড থাকলে উচিত, তে, তো, তে, তাম, তো। উড এটা একই হবে, উচিত, তে, তাম, তো। আউট টু উচিত। Am, am to, is to, are to, was to, have to, had to. আমরা আজকে শিখব মে। আমরা আজকে মে শিখব। মে শুরু করার আগে আমাদের জানতে হবে মে মানে কি। দেখো বোর্ড নোটিস করো, মে সমান সমান তেও পারি, তেও পারো, তেও পারে। এর মানে যখন কোনো কাজে আমরা গ্যারান্টি থাকবো না তখন আমরা বলতে পারি আমি যেতেও পারি, নাও পারি। আর আমরা কিছুক্ষণ আগে এটা বললাম যে মে, মেও মানেও পারে, ক্যান মানেও পারি। আর এটার পার্থক্য আছে, মে মানে কোনো গ্যারান্টি থাকবে না, আর ক্যান মানে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, নিশ্চয়তা থাকবে। এই জন্য বাক্যের কর্তা কোনো কাজ করতেও পারে আবার নাও পারে, এইরকম বোঝালে মে ব্যবহার করতে হয়। কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই, এরকম বোঝালে মে ব্যবহার করতে হয়। যেমন দেখো উদাহরণ রয়েছে, আমি যেতেও পারি নাও পারি। আমি যেতেও পারি নাও পারি, কোনো গ্যারান্টি নেই। তাহলে এর ইংলিশ দেখো, I may go, I may go. তারপর দেখো দু নম্বর, সে খেতেও পারে নাও পারে। সে খেতেও পারে নাও পারে, তাহলে এটার ইংলিশ কি হবে? He may eat. He may eat. কোনো গ্যারান্টি থাকলে মে, আর কোনো গ্যারান্টি না থাকলে মে, আর কোনো গ্যারান্টি থাকলে ক্যান। তারপর দেখো গঠন। গঠন রয়েছে মূল কর্তা বা সাবজেক্ট। গঠন মূল কর্তা বা subject plus may plus V one plus object বা কর্ম। আরেকবার শোনো, মূল কর্তা বা subject plus may plus V one plus object বা কর্ম। তারপর দেখো উদাহরণ দেখো, আমরা একটা বাক্য নিয়েছি, আমি গান করতেও পারি। আমি গান করতেও পারি, কোনো নিশ্চয়তা নিশ্চয়তা কিন্তু এখানে বোঝাচ্ছে না। আমি গান করতেও পারি, তাহলে I may sing. আমি গান করতেও পারি, I may sing. তারপর দেখো সে বই পড়তেও পারে, সে বই পড়তেও পারে, তাহলে he may read book. সে বই সে বই পড়তেও পারে, he may read book. আমরা শুধু ভার্ব শিখলে এইসব শিখলেই হবে না, আমাদের কিন্তু একটা বাক্যকে ছরকম ভাবে মানে ভাগ করাও শিখতে হবে, সেরকম ভাবে বলাও শিখতে হবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবে। আহ চলো সেরকম ভাবে আমরা লিখি। এখানে বাক্য নিয়েছি, সে নাচতেও পারে, সে নাচতেও পারে, তাহলে ইংলিশ কি হবে? He may dance. He may dance. তবে দ্বিতীয় বাক্য দেখো, সে নাচতে নাও পারে, সে নাচতে নাও পারে, তাহলে he may not dance. তারপরে সে কি নাচতেও পারে, সে কি নাচতেও পারে, তাহলে এটা মেয়েটা আগে আসবে, জিজ্ঞাসা চিহ্ন যেহেতু রয়েছে, May he dance, may he dance. সে কি নাচতে নাও পারে, সে কি নাচতে নাও পারে, তাহলে may not he dance.
May not he dance. তারপরে বিষয়গত বাক্যটা, সত্যিই সে নাচতেও পারে, সত্যি সে নাচতেও পারে, রিয়েলি। ফার্স্ট বাক্য এখানে চলে আসে মানে may he dance, he may dance. তাহলে রিয়েলি he may dance. সর্বশেষ বাক্য দেখো, সত্যি সে নাচতে নাও পারে, সত্যিও সে সত্যিই সে নাচতে নাও পারে। প্রথমে রিয়েলি, সত্যি যেহেতু আছে রিয়েলি। দ্বিতীয় বাক্য he may not dance, সত্যি সে নাচতে নাও পারে, he really he may not dance. আজকের মতন এইটুকুই। তোমরা চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।